ভারতকে বয়কট করা আপনি জরুরি মনে করেন? আমাদের কি করণীয়?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই যে প্রসঙ্গটি সম্পর্কে আমি বলবো যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, মোহাব্বত করেন, নিজের জীবন, ধন সম্পদ, মাল, পরিবারের চেয়ে বেশি ভালোবাসেন, এরকম শত কোটি মানুষ পৃথিবীতে আছেন, মুসলমান যারা আছেন, মুমিনিন। তো যারা ইসলামের দুশমন, তারা রাসূলের ব্যাপারে সবাই বিদ্বেষ পোষণ করে এরকম না, অনেকে আছেন যার যার অবস্থান থেকে আহ শ্রদ্ধাবোধ কাজ করে, কিন্তু কিছু কুলাঙ্গার ব্যক্তি পৃথিবীতে বিভিন্ন সময়ে মাথাচাড়া দিয়ে ওঠে, যারা রাসূলকে আহ কটাক্ষ করে, অবমাননা করে, তাদের লেখায় লেখায় কথায় মতামত ব্যক্ত করে। তো এটা এটা কতটুকু নিন্দনীয় এটা বলে বোঝানোর ভাষা তো আমাদের মুসলমান হিসেবে আমাদের নাই। এটা নিন্দনীয়, এটা গর্হিত কাজ, এটা শাস্তিযোগ্য অপরাধ, এবং এর জন্য মুসলমানদের মধ্যে যে প্রতিক্রিয়া হওয়ার কথা সেটি হবে এবং সেটি হচ্ছে। মধ্যপ্রাচ্যে ভারতীয় পণ্যের বিরুদ্ধে আহ মানে ব্যবস্থা নেওয়া হয়েছে, আর কোন কোন দেশে ভারতীয় নাগরিকদেরকেই একেবারে বের করে দেওয়ার মতো চিন্তা চলছে। তো আমি মনে করি যে সমস্ত হিন্দু অথবা সমস্ত বিধর্মীরাই একই রকম মনোভাব হয়তো পোষণ করেন না অথবা প্রকাশ করেন না। কাজেই নাগরিক হিসেবে সবাইকে বের করে দেওয়ার এটা হচ্ছে একটা চাপ প্রয়োগ, এটা হচ্ছে একটা প্রতিবাদের একটা চরম প্রকাশ, এটা করাই লাগবে এরকম নয়। তবে হ্যাঁ, ভারতীয় পণ্য বর্জন এবং এটার তীব্র নিন্দা চালু রাখা সারা পৃথিবী থেকে, প্রত্যেকের মুসলমানের অবস্থান থেকে চালু রাখা, এটা হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্য, এবং এটা আমাদের ইমানি চেতনা থেকেই বিষয়টি প্রকাশ পাবে, এটা জোর করে করার বিষয় নয়। আর বস্তুত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিদ্বেষ প্রকাশ করেছেন, অতীতেও অনেকে করেছেন, এই ভারতেরই অনেকে করেছেন, বিজেপিরই অনেক আরো অনেক এমপি, অনেক নেতা, তারা বিভিন্ন সময় রাসূলের বিরুদ্ধে কুরআনের আয়াত প্রসঙ্গে, আমাদের শরীয়তের বিধিবিধান প্রসঙ্গে, গোটা ইসলামের জীবন ব্যবস্থার প্রসঙ্গে, মুসলিমদের প্রসঙ্গে তাদের আহ ঘৃণ্য এবং কটাক্ষমূলক আহ কথাবার্তা আমরা আগেও পেয়েছি। তো আমরা হৃদয়ে আঘাত পাই, সেই আঘাতে জর্জরিত হয়ে আমরা আর্তনাদ করি, আমরা বিক্ষোভে ফুঁসে উঠি। এটাই হওয়া উচিত, এটাই ইমানের দাবি। আহ তবে সারা বিশ্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা, এমনকি রাষ্ট্রীয় অবস্থান থেকে কোনো কোনো রাষ্ট্রের এরকম কাজ করা এবং কোনো কোনো রাষ্ট্রের আহ কর্তৃপক্ষের তত্ত্বাবধানে, পৃষ্ঠপোষকতায় বা উস্কানিতে সেই সব দেশের সংবাদপত্র, সাংবাদিক অথবা রাজনীতিবিদ অথবা আর্ট কালচারাল ব্যক্তিবর্গ এই ধরনের দুঃসাহস করে থাকে, এটা কেন? এটা আমাদের বুঝতে হবে। এখানে বিষয়টি যেমন নিন্দনীয়, যেমন আমাদের জন্য দুঃখজনক, এখানে আরেকটা উল্টো পিঠ আছে, সেটা হচ্ছে এটা আশাব্যঞ্জক যে সারা পৃথিবীতে ইসলাম আহ এগিয়ে যাচ্ছে। সারা বিশ্বের সামনে, সারা বিশ্বের রাজনৈতিক, অর্থনৈতিক এবং বিভিন্ন আদর্শিক পরাশক্তিগুলোর সামনে এখন সবচাইতে বড় হুমকি, সবচাইতে বড় আহ প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে যাচ্ছে অদূর ভবিষ্যতেই ইসলাম। কাজেই ইসলামকে যারা আগে থেকেই ভয় পাচ্ছে, ইসলামের বিজয়ের আহ পদধ্বনি যারা আগে থেকেই আজ করতে পারছে, তারাই কিন্তু মরিয়া হয়ে উঠেছে ইসলামের বিরুদ্ধাচরণ করতে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রটাতে, আহ তাকে অগ্রহণযোগ্য সাব্যস্ত করার জন্য তারা এক ধরনের মরিয়া হয়ে উঠেছে। এটার কারণ, আহ যদি ইসলাম তাদের মাথা ব্যথার কারণ না হতো, তাহলে তারা ইসলামের পেছনে এভাবে আহ লেগে যেত না। যেহেতু ইসলাম তাদের মাথা ব্যথার কারণ, কাজেই বুঝতে হবে ইসলাম পিছিয়ে যাচ্ছে না, দিন দিন অগ্রসর হচ্ছে। ওয়ার্ল্ড ওয়াইড, সারা পৃথিবীতে ইসলামের বিজয়, ইসলামের অবস্থান দৃঢ় হতে দৃঢ় হতে যাচ্ছে এবং ইসলামের বাইরের অন্যান্য কমিউনিটিতে ইসলাম ছড়িয়ে যাচ্ছে খুব একেবারে আহ সংক্রামকের মতো। এটা একটা এমন আদর্শ যে আদর্শটি ছড়িয়ে যাওয়ারই কথা ছিল এবং বর্তমান বিশ্বে আহ অদূর ভবিষ্যতে ইসলাম হবে একটি আহ বিজয়ী শক্তি এবং সেটা যারা আজ করতে পারছেন তারাই এরকম আচরণ করতে লেগে গেছেন। এটা মুসলমানদের এভাবেও বিষয়টা বিষয়টা চিন্তা করতে হবে এবং অনুভব করতে হবে এবং প্রস্তুতি নিয়ে রাখতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন। আমরা দেখতেছি আমেরিকা থেকে ফারহানা চৌধুরী নামে এক বোন প্রশ্ন করেছেন যে তিনি প্রশ্নটি আমাদের কাছে পাঠিয়েছেন যে তার ঘরে যত মশলা ছিল, ভারতীয় যত পণ্য ছিল, তিনি সব ফেলে দিয়েছেন। এ বিষয়ে কি বলবেন? এইরকম কি সব ফেলে দেওয়াটা উচিত না? এই বিষয়ে কি আপনার মন্তব্যটা কি? ইসলামের দৃষ্টিতে এটা কি সঠিক আছে? আল্লাহ রাসূলের প্রতি মহব্বত দিকে উনি সব পণ্য তার ঘর থেকে ফেলে দিয়েছেন, ভারতীয় যত পণ্য ছিল।
হ্যাঁ, এটা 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 নিশ্চয়ই ঠিক আছে, এখানে ভুল কিছু নাই। তবে এখানে যদি আমরা অন্যভাবে বিশ্লেষণ করি যে মশলার কি দোষ, মশলা তো একটা খাবার, এটা তো হালাল পণ্য, এটা আমরা নষ্ট করব কেন? এটা হচ্ছে একটা দৃষ্টিকোণ। একটা দৃষ্টিকোণ হচ্ছে যে হ্যাঁ, এই মানে তিনি প্রতিবাদ জানাতে গিয়ে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার আবেগের গভীরতাটা প্রকাশ করতে গিয়ে তিনি এরকম একটি সিদ্ধান্ত বা এরকম একটি কর্ম করেছেন। এটা হচ্ছে সাময়িক এবং আপেক্ষিক। অবশ্যই তিনি সবসময় এরকম করবেন না, আগেও করেননি। কাজে এটাকে আমরা চুলচেরা আহ চতুর্দিক থেকে বিশ্লেষণ করার সময় এটা না, একটা দিক থেকে বিশ্লেষণ করতে হবে যে যে বিষয়টি ঘটেছে এরপর ভারতের আহ ভারতের ক্ষমতাসীন একটি দলের নেতা নেত্রীর মুখ থেকে যেহেতু এরকম বিষয় এসেছে, কাজেই এটার খুব শুধু ব্যক্তি পর্যায়ে থাকবে না, এটা তাদের সেই দল এবং যে দেশের ক্ষমতায় তারা আছেন সেই দেশের যে অবস্থান, সবগুলিকেই ছুঁয়ে যাবে, এটাই স্বাভাবিক।
জি, ধন্যবাদ। আমাদের আরেক ভাই দেখতেছি শিবলি নোমান বলছেন যে মাশাআল্লাহ, জাগ্রত কবির কণ্ঠে সঙ্গীত শুনতে চাই। আমরা সঙ্গীত শুনবো পরবর্তীতে, আমরা আরো অনেক কথা বলবো, তারপরে সঙ্গীত শুনবো। আমরা আরেকটি বিষয় আপনার সামনে নিয়ে কথা বলতে চাই যে বাংলাদেশে কি আপনার এই যে এই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বিজেপি নেতারা মন্তব্য করেছেন, এই বিষয়ে কি আপনাদের আলিম উলামার পক্ষ থেকে কোনো ধরনের কোনো কর্মসূচি রয়েছে বলে আপনারা মনে করেন বা আপনাদের আছে কিনা, এই বিষয়ে জানতে চাচ্ছিলাম।
না, এটা সম্মিলিতভাবে আলে আলেম ওলামা যারা আছেন তাদের সম্মিলিত কোনো প্রয়াস, সম্মিলিত কোনো কর্মসূচি আছে বা থাকবে কিনা এই বিষয়ে আমি এখনো অবগত নই। কিন্তু আহ আমি তো সামগ্রিকভাবেই বললাম যে এটা নতুন কোনো বিষয় নয় এবং এটা অতীতেও ঘটেছে, এখনো ঘটছে এবং এটা আমাদের প্রতিবাদে থেমে যাবে মনে করা উচিত না। এটা কিন্তু চলতে থাকবে, শুধু ভারতে নয়, সারা পৃথিবীতে চলবে। কারণ সারা বিশ্ব এখন খুব মানে পরিষ্কারভাবে মানে অনুভব করছে যে তাদের সামনে যে আদর্শটা এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ইসলাম। তো সেটাকে আগে থেকেই একটু দুর্বল করার জন্য, আগে থেকেই এটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা মরিয়া হয়ে লেগেছে। কাজে আমাদের একেবারে প্রতিবাদের সবটুকু আহ একেবারে আহ চলমান ঘটনা প্রবাহের মধ্যে ঢেলে দিলেই একটা ফয়সালা হয়ে যাবে এরকম কিন্তু নয়। আমরা দেব, দেওয়া লাগবে যেন পরবর্তীতে কেউ এটা দুঃসাহস করতে অনেকবার তাকে ভাবতে হয়। হ্যাঁ, এবং যে কোনো রাষ্ট্রও ভাবতে হয় যে হ্যাঁ, আমাকে তো বয়কট করা হবে। ভারতকে যেভাবে মধ্যপ্রাচ্য থেকে, মুসলিম কান্ট্রিগুলো থেকে, মুসলিম উম্মাহ থেকে বয়কট করা হয়েছে বা করা হচ্ছিল, সেরকম আমাদেরও হবে। প্রত্যেকটা রাষ্ট্রই, প্রত্যেকটা রাষ্ট্রের রাজনীতিবিদ বা যারা এই ধরনের ঔদ্ধত্য দেখাতে চান তারা এটা একশো বার চিন্তা করে নেবেন যদি আমরা যথার্থ প্রতিবাদ জানাতে পারি। কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের প্রতিবাদে এই বিষয়টা থেমে যাবে না। যদি ইসলাম পৃথিবীতে বড় কোনো ফ্যাক্টর না হতো, যদি ইসলাম পৃথিবীতে সক্রিয় শক্তি না হতো এবং অচিরেই বিজয়ে বিজয়ী শক্তিতে পরিণত হওয়ার সম্ভাবনা না থাকতো, তাহলে ইসলামের বিরুদ্ধে এরকম কোনো অবস্থান কেউ নিত না। কাজেই আমাদের সতর্ক হয়ে কাজ করতে হবে, চলতে হবে, কারণ আমরা বিজয়ের পথে এগোচ্ছি।
ইনশাআল্লাহ।
জি, জাগ্রত কবি, আমরা জানি আপনি একজন প্রতিবাদী মানুষ। আপনি এখানে যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা প্রতিবাদের বিষয় আছে, আপনার একটা সঙ্গীত আছে যে অনেকেই কমেন্ট করতেছেন কমেন্ট বক্সে যে আপনার জাগ্রত ওই সঙ্গীতটি শুনতে চান, আবার যুদ্ধ হবে, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে আবার যুদ্ধ হবে, এরকম ওই সঙ্গীতটা যদি দুটি লাইন আমাদের দর্শকদের শোনান আগে।
এই সঙ্গীতটি এই সঙ্গীতটি মূলত দেশাত্মবোধক সঙ্গীত।
জি
দেশের বিষয়ে এটা লেখা হয়েছে, গাওয়া হয়েছে যে বাংলাদেশ আমাদের প্রাণের জন্মভূমি, মাতৃভূমি, এটা যদি কখনো সংকটাপন্ন হয়, এর স্বাধীনতা সার্বভৌমত্ব যদি আশঙ্কাজনক অবস্থায় পড়ে, তাহলে প্রয়োজনে আমরা আবার যুদ্ধ করব। এটার সঙ্গে বর্তমানে এই এই ঘটনাটির কোনো সামঞ্জস্য নাই। আমি শেষ দিকে শুনিয়ে দেওয়ার চেষ্টা করব এবং দর্শকদেরকে আমি আহ আবেদন জানাবো যে আপনারা আহ প্রয়োজনীয় অন্যান্য প্রসঙ্গে আলোচনাগুলো হওয়াটা উচিত। সঙ্গীত তো সবসময় আমি শুনিয়ে থাকি, কাজেই আহ টকশোতেও সঙ্গীত সঙ্গীত শোনাই লাগবে এরকম নয়। এরপরও আমি দু একটি লাইন শোনাবো ইনশাল্লাহ। আমাদের আলোচনাটা এগিয়ে যাক তার গতি গতিপথে।
জি জি ধন্যবাদ।